জম্মু কাশ্মীরের ধারা 370 ওঠার পর এখানে প্রথম বিধানসভা ভোট হতে চলেছে। আপনারা হয়তো মনে করছেন কেন্দ্রশাসিত অঞ্চলে আবার বিধানসভা ভোট হয়। প্রত্যেক কেন্দ্রশাসিত অঞ্চলে বিধানসভা ভোট হয় এবং একজন করে মুখ্যমন্ত্রী থাকে। চলুন দেখে আসি জম্মু কাশ্মীর বিধানসভায় কোন দল সরকারে আসতে চলেছে। জম্মু কাশ্মীর বিধানসভায় মোট 90টি আসন, এর মধ্যে সরকার করতে গেলে 46টি আসন প্রয়োজন। এবার জম্মু কাশ্মীরে জোট হতে পারে, এক বিজেপি একা লড়াই করতে পারে, দুই কংগ্রেস ও ওমর আবদুল্লাহ দল ন্যাশনাল কনফারেন্স ইন্ডিয়া জোটে আসতে পারে এবং মেহবুবা মুফতি পিডিপি একা লড়তে পারে এবং অন্যান্য স্বতন্ত্র দল আছে। তো চলুন দেখে আসি জেলা হিসেবে কে কটি আসন পেতে পারে। এক শ্রীনগর জেলা, এখানে 8টি আসন, বিজেপি পেতে পারে একটি, পিডিপি পেতে পারে 4টি ও অন্যান্যরা পেতে পারে একটি।
কংগ্রেস পেতে পারে দুটি,
দুই জম্মু জেলা, এখানে 11টি আসন, বিজেপি পেতে পারে 6টি আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, পিডিপি পেতে পারে 2টি আসন। তিন বারোমুল্লা ও কুপওয়াড়া জেলা, এখানে 13টি আসন, বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 4টি আসন, পিডিপি পেতে পারে 7টি আসন। চার বিয়াসি কুলগাম ও অনন্তনাগ জেলা, এখানে 11টি আসন, বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, পিডিপি পেতে পারে 6টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। চার কুচ, সুথিয়া ও জামৌডি জেলা, এখানে মোট 10টি আসন, বিজেপি পেতে পারে 1টি আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, পিডিপি পেতে পারে 5টি আসন ও অন্যান্যরা পেতে পারে 1টি আসন। ছয় কাস্তবা, ডান্ডা, রামবান ও কাটোয়ান জেলা, বিজেপি পেতে পারে 9টি আসন, কংগ্রেস পেতে পারে 0টি আসন, পিডিপি পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। সাত পুলওয়ামা ও সানমা জেলা, এখানে 7টি আসন, বিজেপি পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে 1টি আসন, পিডিপি পেতে পারে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। আট বান্দিপুর ও উধমপুর, এখানে 7টি আসন, বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 1টি আসন, পিডিপি পেতে পারে 3টি আসন, অন্যরা পেতে পারে 1টি আসন। নয়
গাদারওয়াল ও বাড়গাঁও জেলা, এখানে বিজেপি পেতে পারে 0, কংগ্রেস পেতে পারে 2টি, পিডিপি পেতে পারে 5টি এবং অন্যান্যরা পেতে পারে 1টি। মোট 90টি আসনের মধ্যে বিজেপি পেতে পারে 26টি, কংগ্রেস পেতে পারে 20টি, পিডিপি পেতে পারে 38টি এবং অন্যান্যরা পেতে পারে 7টি। এখানে কোনো দলই একা সরকার করতে পারবে না, অপরের সাহায্য নিয়ে সরকার করতে হবে।